Story house. এখানে বিভিন্ন ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনানো হয়। আপনারা কী ধরনের গল্প শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গল্প শোনানোর জন্য। আজকের জন্য রয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের প্রেতপুরী। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন এবং ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেতপুরী। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল। আমরা কয়েকজনে ক্লাবের একটা ঘরে জড়সড় হইয়া বসিয়াছিলাম। আলোটা টেবিলের উপর নিস্তেজভাবে জ্বলিতেছিল। এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজতে ভিজতে বরদা আসিয়া উপস্থিত হইল। আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিল, আইয়ে আইয়ে বরদা বাবু আইয়ে। বরদা ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করাইয়া দিয়া কোচা দিয়া মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল। একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া বলিল, এ ভরা বাদর মাহ সাঙন শূন্য মন্দির মোর। গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেলেন। অমূল্য এক কোণে গুটিসুটি পাকাইয়া বসিয়াছিল, বলিল, আ তাই আমাদের জ্বালাতে এসেছেন। বরদা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল, বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো, তাই। মিনিট দুই নীরব থাকিয়া বুক পকেটের ভেতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটা সিগারেট ধরাইয়া বলিল, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে। এই সারলে। অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল, একটু যে নিশ্চিন্তে হয়ে ক্লাবে বসবো তার জো নেই। আমি বাড়ি চললুম।
শশী, তোমার ছাতাটা যদি দাও। শশী ঘাড় নাড়িয়া বলিল, আমাকেও তো বাড়ি যেতে হবে নাকি? হ্যাঁ, বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চক্ষে ঘরের চারিদিকে একবার তাকাইয়া দেখিল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কাহারও মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসিয়া পড়িল। পৃথ্বী জোরে হাসিয়া উঠিল, অমূল্য, কপালে লিখিতং ঝাঁটা, কোন শালা কিং করিষ্যতি। হ্যাঁ, বরদার গল্পটা শুনেই যাও। অমূল্য জবাব দিল না। বরদা আরম্ভ করিল। বছর কয়েক আগেকার কথা, সেবারও এমনই নিদারুণ বর্ষা। ভাসছে বিলখাল, ভাসছে বিলকুল, ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়াগায়ে। আমাদের কারোর মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেখানেই যেতে হলো। একে পল্লীগ্রাম, তাই বর্ষা। সেই দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল। স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্ন মশাই সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্হিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধাবিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেলোমশাই গোপ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে খিঁচোচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললুম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম।
আহারান্তে কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়ি জন। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়ি জন বসতে পারে। গুরুভোজনের পর সকলেরই মনে একটু গড়াবার ইচ্ছা ছিল, কিন্তু তার ঘটে উঠল না। শুধু শীর্ণদেহ ন্যায়রত্ন মশাই কোনো মতে একটা কোণে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে পড়লেন। আর সকলে পান তামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগল। এদিকে কয়েকজন ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্ত বোধ হতে লাগলো। জানালার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলুম, দিনের বেলা তো যাই হোক হলো, রাত্রেও কি এই ব্যবস্থা নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শ্যালি আর দিদি শাশুড়ি নিয়ে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেই জন্য আমার সারা রাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করল, রাত্রে শোবার ব্যবস্থা কীরকম? তিনি বললেন,
পাড়াগাঁয়ের বাড়ি ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। আর একটি ঘর জিনিসপত্র আছে, রাতে ওইটি খালি করে দেওয়া হবে।
শুনে বড় ভরসা হলো না। কুড়ি জনের শোবার জন্য মাত্র দুটি ঘর। অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বাড়িধারের দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটি অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না। দরজা জানালাগুলো সব বন্ধ। আগে বোধ হয় বাড়িখানার হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেয়ালের স্থানে স্থানে চুনবালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলুম, ও ও বাড়িটি কার? ভদ্রলোকটি হেসে বললেন,
আপাতত ভূতের।
একটু বিস্মিত হয়ে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই: কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল। অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল।
বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদিও করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তার স্ত্রী সতী সাবিত্রী ছিলেন, তাই বছর তিনেক আগে তিনি একদিনে স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল। এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা। বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করেনি। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সে রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে। তারা বলে বাড়িতে ভূত আছে। গল্পটার শেষ শুনে বললুম, আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারোর আপত্তি হবে কি? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললুম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি? আর সকলের দিকেই ফিরে বললুম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলেই ব্যাপার কি জানতে চাইলে, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। যা হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলুম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্যজন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানালা খুলে দিতেই বাইরের মলিন আলো ম্রিয়মানভাবে ঘরে ঢুকল।
দেখলুম মেঝের উপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের উপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে। বাড়িতে মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ। আসবাবের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট আর তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি নেহাত ছোট নয়, খিড়কির দিকে একটা জানালাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন, না হে, আজ রাত্রে আর শোবার দরকার হবে না, তাস পাশা খেলে কাটিয়ে দেওয়া যাবে। কাজ কি বাবা? ভদ্রলোকটি সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললুম, বেশ, তোমরা তাস পাশাই খেলো, আমার কিন্তু না ঘুমালে চলে না। আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাড় দিয়ে বিছানা করে দেবে। ভদ্রলোকটি এবং তার সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জেদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল। সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলুম। সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনও সমানভাবে চলেছে। বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলুম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকে জানালাটা পূর্ববৎ বন্ধই ছিল। আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলুম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল। বায়ু অভাবে একটু গরমও বোধ হলো। জানালাটা ধরে দু তিনবার টানাটানি করার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলুম। জানালা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে। কৌতূহল হলো, সেটাকেও খুলতে গেল। দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল।
ভেতরে দরকারি জিনিস কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্থ স্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লুম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলাম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লুম। রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার উপরে উঠে বসলুম। দেখি দেয়াল আলমারি থেকে শব্দটা আসছে। নিমিষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল। এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগল সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর পেতজনির এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগল। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম। আমার অবস্থাটা একবার ভেবে দেখ। বাইরে অজস্র বাড়িপাত, ভেতরে অশরীরীর নৃত্য। আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না। মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লুম। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বের করে হেসে উঠল। অন্ধকার এর চেয়ে ছিল ভালো। মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না। আমি ছুটে জানালার কাছে গিয়ে সজোরে গড়াত চেপে ধরল।
ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল। জানালা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল। নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সে গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে, সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে। পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম। আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে, ঝনঝন ঝনঝন। আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলুম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানালার সম্মুখে তুলে ধরলুম। বাইরের লোকটাকে সেই আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণে সয়ে গিয়েছিল। থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিলুম। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানালার দিকে তাকাতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানালার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলুম। হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানালার দুটো গরাদ ধরে টান দিলে। জানালার ঘুণ ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গরাদ দুটো বার হয়ে গেল, আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বললে, তুমি কে? নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিলাম, তাই উত্তর দেওয়া হলো না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল, তুমি পুলিশ? আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই। আশ্চর্য, লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল। একবার ঘরের চারিদিকে তাকিয়ে বললে, তিন মাস তিন মাস মদ খায়নি, বুক ফেটে যাচ্ছে, আমাকে আমাকে একটু মদ দিতে পারো? বেশি নয়, একটি গ্লাস। হ্যাঁ? এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না। বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল। আমি বললাম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বললে, এ বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যায়। গোমস্তাগিরি করতুম। একদিন ঝগড়া করে চলে এলুম, তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়ি আসতেই মেয়েটা বললে, বাবা, খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিল, আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারলুম মেয়েটার রগে এক চড়। মেয়েটা মেয়েটা সেখানেই পড়ে মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। মেয়েটা মরেছে যাকে, কিন্তু তার মল তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মাদ একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল।
মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল। বড়দা নীরব হইল। অমূল্য শ্লেষ করিয়া বলিল,
ব্যাস, এই গল্প, খালি ঝন ঝন ঝন। হ্যাঁ।
বড়দা বলিল, আর একটু বাকি আছে। শেষ রাতে একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম, কিন্তু খোলা জানালা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাতে ঠান্ডা হাওয়ায় কুণ্ডুলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে। শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প প্রেতপুরী। আপনারা কি ধরনের গল্প শুনতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গল্পটা শোনানোর জন্য। আবারও খুব তাড়াতাড়ি ভিন্ন ধরনের আপনার পছন্দের গল্প নিয়ে হাজির হচ্ছি আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।